এই বিদেশ আমি এই গুয়ের টাঙ্কি সাফ কইরা বাপেরে টিয়া দিলাম, বউরে টিয়া দিলাম, আমার টিয়া পয়সা খাইয়া, অনেক বেটা রে,
অনেক কয়, অনেক কেমনে আনবি না আনবি, অন তুই ক।
যা জিনিস কে ফেরত হয় না।
যা জিনিস দিয়ে ফেরত দেয় না, তো দিদি পিছন তের বাড়ায়। চিন্তা করছেন কি কয় যে, কি সুন্দর কইরা কয় যে কে, এ কথা, আমার কথা হন, তোর বাবার বাড়িতে নে, তোর বাবার বাড়িতে নে সম্পদ লই আয়, না আইলে অনেক তোর ফেরালাম ধরে কই দিলাম। চিন্তা করছেন নি?
10টা লাখ টাকার জিনিস।
ভাই, <laughs> দুঃখের কথা কই হোনেন, আমার বাপে দিল খাইয়া আমার 63 লাখ টিয়া, আর হে খাইয়া দিল আমার বিদেশি স্বর্ণ গিলাইন। হেরে বাইত থুয়ে গেছি বিশ্বাস কইরা, হে ওই কইছে, "দাও গো, বিদেশ যাওগা, এই দেশ মেশিনে কাম কাজ কইরা তুমি কি করতারবা, কিচ্ছু পারতা না। বিদেশ গেলেগা একটা কিছু বা অইব।" আলা বিদেশ গেছি পরে, হে আমার লগে টুকু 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 কথা কইছে, কয়, "টিয়া দিলে বাইঙ্গা খাইয়া এলামু, লাল বানায়া দাও, লাল বানায়া দিলে এইটা আর বাইঙ্গা খাইতাম না।" তো আমি তো জানি না যে আমার যে এই ময়না টিয়াই দে, অন্য বেটার লগে গিয়া দে লাইলুডি কাটে, আমি জানি না। ওনারা কি করছে, হে বেটার লগে লাইলুডি কাইটিয়া, ডিম না ফাইরা, কি সুন্দর করে আইয়া বাইতে বইয়ে রইছে। এন্দা আমার বাপে দিল মাইরা আমার 63 লাখ, আর হে মেরে দিল আমার 10 লাখ, 73 লক্ষ টিয়া আমার খাইয়া দিল শ্বশুরে আর হচ্ছে ছেলের বউ, মানে পুতের বউ। তো কন, তো কাটা কাটা ইমনের বউ মনে করেন যে থুইয়া বিদেশ গেছেন, যদি কোনো তো ফাড়ায়ও থাকেন, যেহেতু বর্তমানে টাচ মোবাইলের যুগ পড়ছে, ডাইরেক্ট কইবেন যে তুই আমার জিনিসটি আমার দেখা, আমি দেখতাম চাই। কারণ পার্কো গেলে দেওন যায়, কত রকমের বোরকা পইরা, বাড়ি রঙের বোরকা পইরা যায়, ছোট বড় ছেড়া লগে যে ঘুরতে আইয়ে, এটা কি আসলে প্রেমিকা না অন্য বেটার বউ, নাকি আরেকজনের ঘরের লোক কি লইয়া পড়ে? তখন আমি জানি না, ওনায় যে মনে করেন যে দেশ থেকে থাকিয়া অন্য বেটার লগে লাইলুডি কাটছে, কইতরের লাইন। তো অনেক কন, এই সব বউ করে কি করতাম, অনেক ধরে ফিডাই। তো ফেসবুকে যাইব গা, গেলে গা কইব যে বউরে মাইরা তাইরা তক্তা বানাই লাইছে। অনেক কন, হে অনালা এইটা করতে আনব। তুই ক, তুই যে আমার এই সহায় সম্পদ নিয়ে তুই অন্য বেটারে দিলি, তুই কি এটা আনতারবি? তোর মনে হয়? হ্যাঁ? কথা কস্তা করে?
কি কমু আর, কর কি আছে?
মানে কি না কোয়ার কি না? অনে আমি তুই অনে আমার ভাত খাইতারবি, শর্ত একটা আছে। তোর বায়ের বাইতে নে, তুই যেডি আমার নিয়ে নষ্ট করে লাইছত, অনে এডি এডি লইয়া পরে মনে করতে তোর আমার বাইতে, আমার বাইতে থাউন লাগবো, দেখ করবি।
জানেন?
হইতে না।
আমার রক্ত দেখিয়া হে পাগল হয়ে গেছে। আর আজকে দেখেন, আজকে হে দেখেন দর্শক ভাই, হের আতেরে কাটিয়া অন্য বেটার লাগি হে আত কাটে, অথচ জামাই দে এত কষ্ট করছে, হেটার লাগে হের উঠুও মনে করেন যে বুকটা কাঁপছে না। তো এইটাই কই, ঘরের যদি বউ যদি বালা না পড়ে, হ্যাঁ লাইনি মনে অসহায় আর অশান্তি কারো নাই। আমার বাপে দিল মাইরা আমার 63 লাখ, হেই দিল মাইরা আমার 10 লাখ। অনে তুই কান আমার হন, তোর আমি মারতাম না, তোর আমি মারতাম না, খালি একটা কথাই তোরে কই, অনে তুই আমার
কয়, এইটি আমি কইতে আনমু? তুই কথা কইছা কইলাম, কই তোর মেরে লাম ধইরা। আমার বাপে আমার 63 লাখ টিয়া মাইরা দিছে, আমার হেই ভাই ঘরে দিয়া লাইছে, হেই নিয়া আরেক বেটারে নিয়া আমার কামাই কইরা 10 ভরি স্বর্ণ নিয়া আরেক বেটারে দিছে। অনে কয়, ইতে কেমনে আনবো? অনে কন আমি ইতে কি করতাম? আপনারা কন, ঘরের বউরে মাইনষে কেরে ফিটায়?
মাইরা আমাদের আমি আমার টিয়ার জাল মিটামু। দেখ, উড়ান তো না, অক্ষণ যা। বেরা মুরা বেরা মুদা, উড়ান তো না। উঠা, পারো। হ, যা। তুই যা। আমি শেষ, আমার জীবনটা শেষ করলো আমার বাপে। আমার বাপে খাইয়া দিল আমার 63 লাখ, আমার বউ খাইয়া দিল আমার 10 লাখ। আমার জীবনটা শেষ করে লাইছে।